আসসালামু আলাইকুম। আজকে বাঁধাকপির সবচেয়ে লোভনীয় একটা রেসিপি করে দেখাবো। বাঁধাকপি ভাজি করলেই খেতে বেশি মজা লাগে, তবে সবাই পারফেক্টভাবে ভাজিটা করতে পারেন না, দেখতে আকর্ষণীয় হয় না। আমি আজকে এমনই একটা সিম্পল রেসিপি করে দেখাবো যেটা দেখতে আকর্ষণীয় হবে, খেতেও অনেক অনেক মজার হবে। মাত্র দশ মিনিটে ভাজিটা করা যাবে। কথা না বাড়িয়ে চলুন বাঁধাকপির সবচেয়ে মজার ভাজি রেসিপিটা দেখিয়ে দিই। বাঁধাকপি ভাজি করার জন্য চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে প্যানটা গরম করে নিচ্ছি। এরপর প্যানে দিচ্ছি রান্নার তেল। তেল গরম হওয়ার পর দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। এখন নেড়ে নেড়ে পেঁয়াজ তেলে ভেজে নিব। খুব সহজ একটা রেসিপি, যে কেউ ইনশাল্লাহ একবার দেখলে পারবেন। ভাজতে ভাজতে পেঁয়াজের কালার যখন চেঞ্জ হতে শুরু করবে তখন দিব এক চা চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিব, এতে রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। এরপর দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়া আর দিচ্ছি এক চা চামচ লবণ। এখন মশলাগুলো তেলে কয়েক সেকেন্ড ভেজে নিব। এরপর দিচ্ছি বাঁধাকপি। দেখুন বাঁধাকপিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। বাঁধাকপি কাটা একদম সহজ, তাই আমি এটা দেখালাম না। বাঁধাকপি চেষ্টা করবেন কাটার আগে ভালোভাবে ধুয়ে এরপর কুচি কুচি করে কেটে নেবেন। বাঁধাকপি কাটার আগে ভালোভাবে ধুয়ে নিলে ভাজিটা পারফেক্ট হবে। কাটার পর না ধোয়াই ভালো। সাথে দিচ্ছি গাজর কুচি। গাজর একদম পাতলা পাতলা চিকন করে কেটে নিয়েছি। আর দিচ্ছি কাঁচামরিচ, ঝাল বুঝে মরিচ দিবেন। এখন নেড়ে তেল মশলার সাথে সব কিছু মিশিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে আছে। বাঁধাকপি থেকে কিন্তু প্রচুর পানি বের হয়। আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো দিয়ে চার পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করেছি। অনেক পানি বের হয়েছিল, তবে তা এখন টেনে গেছে। এ পর্যায়ে আমি একটা টমেটো দিচ্ছি। টমেটো পাতলা পাতলা করে কেটে দিলাম। টমেটো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। টমেটো দিয়ে আরও পাঁচ ছয় মিনিট রান্না করলেই হবে। সব কিছু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। বাঁধাকপি থেকে যে পানি বের হয়েছিল সেগুলো পুরোপুরি টেনে গেছে। আমাদের রান্না প্রায় শেষ। সবশেষে উপরে কিছু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। দেখেছেন ভাজিটা কত কালারফুল হয়েছে। এভাবে বাঁধাকপি রান্না করলেই অনেক বেশি মজার হয়। খুবই সিম্পল একটা রান্না, তবে সবাই পছন্দ করবে। বাসায় ট্রাই করলে জানাবেন আপনার রান্নাটা কেমন হলো। আরও কি কি রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।